ভাবুন তো, এমন এক সময় আসবে যখন পৃথিবী জুড়ে থাকবে শুধু দুর্ভিক্ষ, হতাশা আর বিশৃঙ্খলা। ঠিক সেই সময়ে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে আবির্ভাব ঘটবে এমন এক ব্যক্তির, যার ক্ষমতা থাকবে আপনার কল্পনারও বাইরে। সে আকাশ থেকে বৃষ্টি নামাবে, শুকনো জমিতে ফসল ফলাবে, এমনকি মৃত মানুষকে জীবিত করার মতো ভ্রম তৈরি করবে। আর এই সব কিছু দেখিয়ে সে নিজেকে দাবি করবে তোমাদের সৃষ্টিকর্তা বা খোদা হিসাবে। এটি কোনো সিনেমার গল্প নয়, এটি হল শেষ জামানার সবচেয়ে বড় পরীক্ষা এবং ইসলামের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর এক ভবিষ্যৎবাণী। আর সেই ব্যক্তির নাম হল দাজ্জাল। দাজ্জাল একটি আরবি শব্দ, যার অর্থ হল মহাপ্রতারক বা সবচেয়ে বড় মিথ্যাবাদী। কিয়ামত বা পৃথিবীর শেষ দিবসের আগে যে বড় বড় নিদর্শনগুলো ঘটবে, তার মধ্যে দাজ্জালের আগমন হল অন্যতম একটি। তার এই পরীক্ষাটি এতটাই কঠিন হবে যে অনেক ইমানদার ব্যক্তিও তার প্রতারণার জালে জড়িয়ে পড়বে। কেমন হবে দাজ্জালের ক্ষমতা? দাজ্জালকে আল্লাহ এমন কিছু অবিশ্বাস্য ক্ষমতা দেবেন যা দেখে সাধারণ মানুষ তাকে খোদা বলে বিশ্বাস করতে শুরু করবে। প্রকৃতির ওপর নিয়ন্ত্রণ। তার ইশারায় আকাশ থেকে বৃষ্টি ঝরবে এবং জমিতে ফসল উৎপাদিত হবে। যে জাতি তাকে বিশ্বাস করবে তাদের মধ্যে প্রাচুর্য নেমে আসবে, আর যারা তাকে অস্বীকার করবে তারা চরম দুর্ভিক্ষ এবং কষ্টে পতিত হবে।